পার্শ্বনাথ বলো, বলো।
ঠিক আছে।
মূল বক্তব্যটা বলো।
আলোচনার শুরুতেই আমি বলে রাখি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি অন্যতম গোয়েন্দা প্রধান উপন্যাস হলো সিঁড়ি ভেঙে ভেঙে। এই সিঁড়ি ভেঙে এই উপন্যাসের মূল বস্তুর মধ্যে অহংকার পতন এবং অনুশোচনা দহন মানুষকে কিভাবে বিনষ্ট করে তা আমরা দেখতে পাই। সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাস কেন্দ্র চরিত্র বাসুদেব।
ঠিক আছে, ঠিক আছে, প্রথম প্যারাটা বলি। আমরা প্রথমে বললাম সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি অন্যতম গোয়েন্দা প্রধান উপন্যাস হল সিঁড়ি ভেঙে ভেঙে। এই সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসের একটি অন্যতম প্রধান চরিত্র, তার নাম হলো কি বর্ণালী? বিপাশা, মৌসুমী, পার্শ্বনাথ?
বাসুদেব সেনগুপ্ত।
বাসুদেব সেনগুপ্ত। এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র হিসাবে আমরা দেখতে পাই বাসুদেব সেনগুপ্ত মহাশয়কে। এই বাসুদেব সেনগুপ্ত মহাশয়ের একটা সময় তার পতন হয়েছিল উপন্যাসে আমরা দেখতে পাই। আর তার এই পতনের প্রধান কারণ হিসেবে তুলে ধরা হয়েছে তার আত্ম অহংকার। এতটাই অহংবোধ তার মধ্যে ছিল যার ফলে কোনো মানুষকে সে গুরুত্ব দিত না। আর এই অহংকারই বাসুদেব সেনগুপ্তের পতন এনে দেয়। এইবার কিভাবে তার পতন আসলো সেটাই আমরা আলোচনা করব। আমরা আগেই বলেছি যে সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসের প্রধান চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র বাসুদেব সেনগুপ্ত। এই বাসুদেব সেনগুপ্ত ছিলেন একজন তুখোড় কি? হ্যাঁ, তুখোড় খেলোয়াড়। যিনি খেলোয়াড় অবশ্যই খেলা করবে, তুখোড় খেলোয়াড়। আর এই খেলোয়াড় হওয়ার সুবাদে যৌবনকালে, অর্থাৎ আমরা যে সময়ের মধ্যে অবস্থান করছি, আমি না, আমি বুড়োর দলে, তোমরা এই যৌবনকালে তার অসম্ভব একটা খ্যাতি, সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আর কেউ যদি আমাদের প্রশংসা করে বা কেউ যদি আমাদেরকে খ্যাতি করে, তাহলে আমাদের মনের মধ্যে একটা অতি বাংলায় কথা যেটা বলি, গদগদে ভাব এসে যায়। ঠিক বাসুদেব সেনগুপ্তের মধ্যে সেই ভাবটা এসে গেছিল, যার ফলে মানুষকে মানুষ বলে তোয়াক্কা করত না। শুধু তাই নয়, তার স্ত্রী ছিল যার নাম কি? হ্যাঁ, খাতা দেখবে না। হ্যাঁ, স্ত্রীর নাম কি?
শিখা।
কে বললো আগে?
আমি।
তুমি? তাহলে ও পড়েছে শিখা। এই স্ত্রীকেও দাম্পত্য জীবনে অর্থাৎ বিবাহিত জীবনে তার প্রতি যে মমতা, যে ভালোবাসা, দাম্পত্য জীবনের মধ্যে যে আবেগময়তা থাকে, সেই আবেগময়তাটুকু এই বাসুদেব সেনগুপ্তের মধ্যে ছিল না। আর না থাকার ফলে তাদের সম্পর্কের মধ্যে, সামনে শোনা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে? তুমি চুরি করে আমাকে দেখছো, আমি তোমাকে দেখতে পাচ্ছি না। যাক, এই সম্পর্ক না থাকার ফলে তাদের মধ্যে অর্থাৎ শিখা এবং বাসুদেবের মধ্যে একটা ফাটল ধরে, যে ফাটল এখনকার সমাজে প্রতিটি সংসারে না হলেও বেশ কিছু পরিবারে বা সংসারে এই ফাটল লক্ষণীয়। আর সেই ফাটল, দাম্পত্য জীবনের সেই ফাটলের বিষয়টি শীর্ষেন্দু মুখোপাধ্যায় সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসে তুলে ধরেছেন। এই বাসুদেব এর এত খ্যাতি, এত জৌলুস, এত প্রতিপত্তি থাকা সত্ত্বেও এই বাসুদেব সেনগুপ্ত একটা সময় অসুস্থ হয়ে পড়ে। আর অসুস্থ হওয়ার ফলে ডাক্তার তাকে প্রেসক্রিপশনের সাথে, ওষুধের সাথে একটি নির্দেশ দেয় যে সে যেন সিঁড়িতে না ওঠেন, অর্থাৎ সিঁড়ি ভেঙে যেন উপরে না ওঠেন।
কিন্তু একদিন সে যখন তার ফ্ল্যাটে বা অন্য কারোর সাথে দেখা করতে যাবে, আটতলা এক ফ্ল্যাটে, সেই সময় সেনগুপ্ত মহাশয় দেখল লিফটটি হঠাৎ বন্ধ হয়ে গেছে। কিন্তু সে লক্ষ্যে পৌঁছাবে কি করে? আর লিফট বন্ধ হয়ে যাওয়ার কারণে বাসুদেব সেনগুপ্ত সিঁড়ি ভাঙতে শুরু করে। কেন সিঁড়ি ভাঙলো? ডাক্তারের নির্দেশকে কেন অগ্রাহ্য করলো? তার শারীরিক সক্ষমতা সে বোঝাতে চেয়েছিল সেদিন। যৌবনের যে উন্মত্ততা সেদিন সেটি বোঝাতে চেয়েছিল সেনগুপ্ত মহাশয়। অর্থাৎ তার অহংবোধ তার মনের মধ্যে যে আছে সেটা বোঝানোর জন্য আমরা বলতে পারি তার জীবনে একটা করুণ পরিণতি নেমে এসেছিল। আর সেই করুণ পরিণতিটা কি সেটা আমরা পরে আলোচনা করছি। এই সিঁড়ি ভাঙতে ভাঙতে যখন বাসুদেব সেনগুপ্ত উপরে উঠছে, আটতলার অভিমুখে যাচ্ছে, ঠিক সেই সময়কালে জীবনে ফিরে আসার দিনগুলি তাকে ভীষণভাবে আক্রান্ত করছে। অর্থাৎ আমরা যখন একা থাকি বা একা কোথাও বিরাজ করি, তখন আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবে অতীত জীবনের কিছু ঘটনা, অতীত জীবনের কিছু বিষয় হঠাৎই যেন আমাদের মনের মধ্যে এসে ভিড় করে। আর এই অতীত জীবনের এই বিষয় বা ঘটনাগুলি যখন আমাদের মনের মধ্যে ভিড় করতে থাকে, জমে যায়, তখন আমরা কিছুটা সময় হলেও কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে যাই। অর্থাৎ কি করব আমরা বুঝতে পারি না, কে আমার শ্রেয়, কে আমার প্রিয়, এটা আমরা বুঝতে পারি না। তোমাদেরকে এর আগেও একটা উপন্যাসের কথা আমরা বলেছিলাম, চন্দ্রশেখর উপন্যাসের কথা বলেছিলাম না? শুনেছ চন্দ্রশেখর উপন্যাসের প্রতাপ, চন্দ্রশেখর শৈবলিনীর কাহিনী বলেছি তো তোমাদেরকে, বলিনি পার্শ্বনাথ? বলেছি, তোমাদের মনে নেই। এই মৌসুমী বলেছি কোনোদিন?
ছিলাম না।
বাহ, যাই হোক, আমি পরে গল্প করে বলে দিচ্ছি। আর অতীত জীবনের ঘটনা যখন এই বাসুদেব সেনগুপ্তের মনে আক্রান্ত করতে থাকে, আর সেইগুলি ঘটনাগুলি তার নিজের অজান্তেই তার মনের মধ্যে বাসা বাঁধে। অর্থাৎ এখানে এই যৌবন, খ্যাতির জৌলস, নাম, প্রতিপত্তি প্রচুর তার আছে, কিন্তু এই মানুষটির জীবনে দুদণ্ড কিন্তু শান্তি নেই। কারণ আমরা মানুষ, যারা মানুষ সারাদিন পরিশ্রম করে যখন আমরা গৃহ অভিমুখে যাত্রা করি, বাড়িতে যাই, সেই জায়গায় গিয়ে যদি দেখি আমার অতি প্রিয় মানুষটি আমার থেকে অনেকটা দূরে অবস্থান করছে দাম্পত্য সম্পর্কের ফাটলের কারণে, তখন আর যাই হোক না কেন মনের মধ্যে প্রশান্তি আসতে পারে না। বাসুদেব সেনগুপ্তের পরিবারের মধ্যে, বাসুদেবের সেনগুপ্তের মধ্যে সেই বিষয়টি আমরা দেখতে পাই। আর এই সকল নানান ঘটনা, বিশেষ করে এই বাসুদেব সেনগুপ্ত একটা সময় পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। আর আমরা বলতে পারি কোনো নর কিংবা নারী, অর্থাৎ কোনো পুরুষ কিংবা মহিলা তখনই পরকীয়া প্রেমে আসক্তি হয় যখন তার ঘরের মধ্যে, যখন তাদের সম্পর্কের মধ্যে একটা তীব্র ফাটল দেখা দেয়। হয়তো আমাদের বাসুদেবের মধ্যে সেই ফাটল দেখা দিয়েছিল, আমরা এর আগেই দেখেছি, যার ফলে সে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে। আর এহেন জটিল পরিস্থিতিকে সে কোনো মতেই কোনোভাবেই প্রতিরোধ করতে পারেনি। আর প্রতিরোধ না করার কারণে আমরা যে কথাটা বলছিলাম, এই পরকীয়া সম্পর্কে জড়িয়ে যাওয়ার ফলে এবং তার আত্ম অহংকার, তার দম্ভ, তার খ্যাতি এবং ফেলে আসা নানান ঘটনা, সিঁড়ি ভেঙে যখন সে আটতলার অভিমুখে যাত্রা করছিল, সেই যাত্রা পথে সবই যেন একসঙ্গে তার মনের মধ্যে বাসা বাঁধে। আর মনের মধ্যে তারা অবস্থান করে তার মনকে দ্বিধা বিভক্ত করে দেয়, এলোমেলো করে দেয় বাসুদেব সেনগুপ্তের মনকে। আর এই সকল ভাবতে ভাবতে সে যখন সিঁড়ি ভেঙে উপরে উঠছিল, ওঠার সময় তার হার্ট অ্যাটাক হয়। আর হার্ট অ্যাটাক হয়ে গেলে আমরা উপন্যাস থেকে জানতে পারি যে এহেন মানুষটির কেন মৃত্যু হলো, তার তদন্ত শুরু হয়। আর সেই তদন্তে নামে সবর নামে এক ব্যক্তি। এই তদন্তকারী ব্যক্তিটি তদন্ত নেমে প্রথমেই এর মনের মধ্যে তার জীবনের সাথে যে সকল ঘটনাগুলি লুকিয়েছিল, বাসা বেঁধেছিল, সেইগুলো উদ্ধার করার চেষ্টা করে। কারণ কোনো মৃত্যুর রহস্যের উদ্ঘাটন করতে গেলে তার নির্দিষ্ট কোনো একটি কারণ থাকে না, থাকে একাধিক কারণ। আর সেই একাধিক কারণের মধ্যে আসল তথ্যটি বের করে নিয়ে আসার জন্য যে কোনো একটি বিষয়কে তদন্তকারীকে অবলম্বন করতে হয়। আর সেই তদন্তে উঠে আসে বাসুদেবের স্বার্থপরতা, উঠে আসে পরকীয়া, সেই সাথে তার জীবনে জড়িয়ে ছিল কিছু প্রতারণার বিষয়, পুরাতন দিনের বেশ কিছু ক্ষোভ।
আর এই বিষয়গুলি শবর নামক গোয়েন্দা বিশেষ নজর দেন। আর সেই দিকে লক্ষ্য রেখে আমরা বলতে পারি, সিঁড়ি ভেঙে ভেঙে এই উপন্যাসটি শুধুমাত্র একটি গোয়েন্দা প্রধান উপন্যাস নয়, কারণ এই উপন্যাসের মধ্যে আছে দাম্পত্য জীবনের একটা সমীকরণ, দাম্পত্য জীবনের একটা বিষয়, যে বিষয়টি আমাদের বাসুদেব সেনগুপ্তকে আক্রান্ত করেছিল। আমরা সেখানে দেখেছি এই বাসুদেব সেনগুপ্ত যখন সিঁড়ি ভেঙে উপরে উঠছিল, এই সিঁড়ি ভেঙে উপরে উঠতে তার যতটা না শারীরিক কষ্ট হচ্ছিল, শারীরিক কষ্ট হয়তো শারীরিক কষ্ট হচ্ছিল, তার চেয়ে তার বেশি কষ্ট হচ্ছিল সেদিন মানসিক যন্ত্রণা। আর মানসিক যন্ত্রণা যে কত প্রবল, কত কঠোর, কতটা কঠিন, একমাত্র যারা ভুক্তভোগী তারাই একথা বলতে পারবেন। আসলে শীর্ষেন্দু মুখোপাধ্যায় এই সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটির মধ্যে আমাদের চোখে আঙুল দিয়ে দেখালেন যে সময়ের তালে আমাদের সমস্ত শক্তি, সমস্ত যৌবন, সমস্ত প্রতিপত্তি, খ্যাতি, যশ, অর্থ সবকিছু বিনষ্ট হবে। এটা কালের স্বাভাবিক নিয়ম। কিন্তু আমরা মানুষ কালের সেই স্বাভাবিক নিয়মকে তোয়াক্কা না করে এখান থেকে 18 বছর বয়সে আমাদের কি শক্তি ছিল আমার মনের মধ্যে, সেই শক্তিকে যদি আমরা কাজে লাগাতে যাই তাহলে অবশ্যই আমাকে রাস্তায় হোঁচট খেতেই হবে। আর সেই যখন আমরা হোঁচটটা খাবো, সেই হোঁচটটাই হবে আমাদের জীবনের অন্তিম যাত্রার অন্তিম পথ। ঠিক কালের করার আঘাতে আমাদের বাসুদেব সেনগুপ্ত তার যৌবনের উন্মত্ততা, তার শারীরিক সক্ষমতা সেদিন দেখাতে গিয়েছিল। দেখাতে গিয়েছিল কেন? তার মনের মধ্যে আগুন ধিক ধিক করে জ্বলছিল। একবার পুড়ে যাওয়া একটা আলাদা বিষয়। আমরা ঘরে বাইরে উপন্যাস আছে রবীন্দ্রনাথের, সেই রবীন্দ্রনাথের উপন্যাসে একটা কথা আছে, সেখানেও ত্রিকোণ প্রেম আছে। এখানেও আমরা ত্রিকোণ প্রেম দেখতে পাচ্ছি, যেহেতু এটা পরকীয়া সম্পর্কে জড়িয়ে গেছে। ঘরে বাইরে উপন্যাসে নায়িকা হচ্ছে বিমলা। ঘরে সুন্দর স্বামী থাকতেও সে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার সাথে চলেও যায়। বেশ কিছুদিন থাকার ফলে আবার ব্যাক টু প্যাভিলিয়ন স্বামীর কাছে আসে। ঠিক চন্দ্রশেখর উপন্যাসে শৈবালিনী এসেছিল দীর্ঘদিন পর তার বাল্য প্রেমিকের সাথে কাটিয়ে আবার স্বামীর কাছে এসেছিল। এখানে বিমলা যখন স্বামীর বাড়িতে দ্বিতীয়বার আসলো, বিমলা কি বলছে জানো? বিমলা বলছে, আমি আগুনের মধ্যে থেকে বেরিয়ে এসেছি। ভালো করে ভাববে কথাটা। আমি আগুনের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছি, যেটুকু পোড়ার তা পুড়ে ছাই হয়ে গেছে, আর যেটুকু আছে তার আর মরণ নেই। কি সাংঘাতিক কথা দেখো, একটা মেয়ে, একটা নারী, বিবাহিত নারী সেই কথা বলছে। অর্থাৎ এই কথার মধ্যে দিয়ে আমরা একটা নারীর মনের যে অব্যক্ত যন্ত্রণার কথা সে তার স্বামীর সম্মুখে বলে ফেলেছে। সে বলেছে যে আমি যা করেছি ভুল করেছি, এই ভুল আমার জীবনে আর হবে না। কারণ আমরা জানি একটা ভুল আমরা একবারই করি, যদি সেই ভুলটা ধরা পড়ে বা কেউ সংশোধন করে দেয়। আমাদের বিমলের জীবনেও কিন্তু সে এসেছিল, এ মনটি তোমাকে ছাড়া আর আগামী দিন কাউকে দেব না। একটা নারী কিন্তু এই কথা বলতে পেরেছিল, যে নারী স্বামীর ঘর ছেড়ে অন্য পুরুষে আসক্ত হয়ে তার কাছে চলে গেছিল, চলে যাওয়ার পর কিছুদিনের মধ্যেই তার মনের মধ্যে জাগ্রত হলো, এ আমার কাছে সঠিক নয়, এ কামনা বাসনা চিরস্থায়ী নয়, এ সৌন্দর্য চিরস্থায়ী নয়। আমরা সত্যেন্দ্রনাথ দত্তের স্বমরণ কবিতাও কিন্তু আমরা এটা দেখেছি, সেখানেও কিন্তু এখানে বলা হয়েছে যে রূপ সৌন্দর্য কি, কতদিন থাকতে পারে, সেটাও কিন্তু আমরা দেখেছি। কিন্তু রূপ সৌন্দর্য না থাকলেও ভালোভাবে ঘর সংসার করা যায়। সত্যেন্দ্রনাথ দত্তের সহমরণ কবিতা কিন্তু সে কথা আমাদের বলে দেয়। এখানেও আপন ভালো যেমন পাগলে বোঝে, আমাদের বাসুদেব সেনগুপ্ত কিন্তু সেটা বুঝতে পারেনি, যার ফলে তার একান্ত সঙ্গী যে নারী, অর্থাৎ শিখা, যে চির জাজ্জল্যময়, সেই শিখাকে আত্ম অহংকারের জন্যে, দম্ভের জন্যে, খ্যাতির জন্যে তাকে কোনোদিন গুরুত্ব দেয়নি। বলা যায় বারে বারে তাকে হেয় প্রতিপন্ন করেছে। তবুও আমরা যারা নারী, তারা আমরা ভাবি নারীর জীবনের শেষ আশ্রয় স্থল হলো স্বামীর ঘর। তাই নারী অতি কষ্ট সহ্য করেও, নিজের জীবনকে বিসর্জন দিয়েও, বিলিয়ে দিয়েও সেই ঘরে থাকার চেষ্টা করে। আমাদের শিখাও সেটা চেষ্টা করেছিল, কিন্তু একটা বাতাস, আত্মদম্ভের বাতাস সমস্ত পরিবেশটা কিন্তু ওলট পালট করে দেয়। আর শিখা বাসুদেবের সেই পরিবারটি সেই দমকা হাওয়ায় ওলট পালট হয়ে যায়। শিখা কিন্তু আজকে একা হয়ে গেল। আজ যে মানুষটিকে নিয়ে আগামী দিন পথ চলতে চেয়েছিল, তার মনের মধ্যে একটা বাসা বেঁধেছিল, একটা সুন্দর ঘর করে তুলবে, একটা সুন্দর ঘর সংসার সাজিয়ে তুলবে, সেই শিখা কিন্তু সেই ঘর সংসার সাজিয়ে তুলতে পারেনি। কারণ আজ তার শেষ অম্বল, শেষ সম্বল সে হারিয়ে ফেলেছে।
আসলে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই যে সিঁড়ি ভেঙে ভেঙে যে উপন্যাসটি আমরা আলোচনা করছি, এই উপন্যাসের মধ্যে যেমন আত্মদম্ভতা আছে, তেমনি আছে সম্পর্কের শিথিলতা। তবে অবশ্যই আমরা বলতে পারি, এই উপন্যাসটি যতটা না গোয়েন্দা প্রধান, বোধহয় তার চেয়েও দাম্পত্য জীবনের যে উত্থান পতন, যে টানা পড়েন, এটাই এই উপন্যাসে মুখ্য বিষয় হিসাবে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় তুলে ধরেছে। বুঝতে পেরেছ?